মহাবিশ্ব। রাতের আকাশে খালি চোখে তুমি অসংখ্য তারা বা নক্ষত্র দেখতে পাও। দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে তুমি সেই নক্ষত্রসমূহকে আরও স্পষ্ট দেখতে পাও। দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে অনেক দূরের বস্তুও বড় দেখায়। এটি আমাদেরকে মহাকাশের দূরবর্তী বস্তু পর্যবেক্ষণে সাহায্য করে। মহাকাশের গ্রহ, নক্ষত্র এবং গ্যালাক্সি নিয়ে গবেষণা করতে বিজ্ঞানীরা দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করে থাকেন। মহাবিশ্বের আকার। মহাবিশ্ব কত বড়? কাজ। আলো কত দ্রুত চলতে পারে? কি করতে হবে? নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। পৃথিবী থেকে দূরত্ব কত সময় লাগে? চাঁদ 3,84,400 কিলোমিটার। সূর্য 15 কোটি কিলোমিটার। আলো এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার বেগে চলে। চাঁদ এবং সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে তা হিসাব করি। উত্তরগুলো ছকে লিখি। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি।
চাঁদ ও সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছতে কত সময় লাগে তা আমরা কিভাবে হিসেব করতে পারি?
আমরা দূরত্বকে আলোর বেগ দিয়ে ভাগ করে সময় বের করতে পারি। সারসংক্ষেপ। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব 3,84,400 কিলোমিটার। আলো প্রতি সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার বেগে চলে, আর তাই চাঁদ থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে 1.3 সেকেন্ড সময় লাগে। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় 15 কোটি কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীতে আলো এসে পৌঁছাতে প্রায় 8 মিনিট সময় লাগে। তার মানে হলো আমরা সব সময়ই সূর্য থেকে 8 মিনিট পূর্বে উৎসরিত আলো দেখতে পাই।
যদি আমরা আলোর গতিতে চলতে পারতাম, তবে মিল্কি ওয়ে গ্যালাক্সির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে আমাদের 1,30,000 বছর সময় লাগত। মহাকাশের গ্যালাক্সিসমূহের মধ্যে মিল্কি ওয়ে একটি গ্যালাক্সি। স্যার এডিংটনের মতে প্রতি গ্যালাক্সিতে গড়ে 10 সহস্র কোটি নক্ষত্র রয়েছে। মহাবিশ্ব এখনও প্রসারিত হচ্ছে, আর এই কারণে মহাবিশ্বের প্রকৃত আকার সম্পর্কে কেউ নিশ্চিত করে কিছু বলতে পারেন না। তবে মহাকাশ সম্পর্কিত বিভিন্ন গবেষণা থেকে আমরা ধারণা করতে পারি মহাবিশ্ব কত বড়। মহাকাশ সম্পর্কিত গবেষণাকে বলা হয় জ্যোতির্বিজ্ঞান। বিজ্ঞানীরা মহাবিশ্ব সম্পর্কে জানার জন্য বিভিন্ন ধরনের প্রযুক্তি যেমন দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করছেন। গ্যালিলিও গ্যালিলি উন্নত দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করে প্রমাণ করেছেন যে সৌরজগতের গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। মহাকাশ পর্যবেক্ষণের জন্য বর্তমানে বিজ্ঞানীরা মহাকাশ গবেষণা কেন্দ্র স্থাপন করেছেন এবং মহাকাশ দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করছেন। পৃথিবীর গতি। পৃথিবী কিভাবে ঘুরে? পৃথিবী সৌরজগতের একটি গ্রহ। অন্যান্য গ্রহের মতো পৃথিবীও সূর্যের চারপাশে একটি নির্দিষ্ট পথে ঘুরে। যে পথে পৃথিবী এবং অন্যান্য গ্রহসমূহ সূর্যকে আবর্তন করে তাকে কক্ষপথ বলে। সূর্যের চারদিকে নির্দিষ্ট কক্ষপথে পৃথিবীর আবর্তনকে বার্ষিক গতি বলে। সূর্যের চারদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর 365 দিন 6 ঘন্টা সময় লাগে।
সূর্যের চারদিকে ঘূর্ণনের সাথে সাথে পৃথিবী লাটিমের মতো নিজ অক্ষের উপরে ঘুরছে। নিজ অক্ষের উপর পৃথিবীর এই ঘূর্ণায়মান গতিকে পৃথিবীর আহ্নিক গতি বলে। নিজ অক্ষে একবার ঘুরে আসতে পৃথিবীর ২৩ ঘন্টা ৫৬ মিনিট সময় লাগে, যা একটি দিনের সমান। অক্ষ হল কোনো বস্তুর কেন্দ্র বরাবর ছেদনকারী কাল্পনিক রেখা। পৃথিবীর অক্ষরেখাটি একে উত্তর দক্ষিণ মেরু বরাবর ছেদ করেছে। পৃথিবীর অক্ষরেখাটি কিছুটা হেলে রয়েছে। দিন এবং রাত কিভাবে হয়? কাজ: দিন এবং রাত হওয়ার কারণ। কি করতে হবে? পৃথিবীর নমুনা স্বরূপ একটি ভূগোলক বা বল, একটি স্টিকার এবং সূর্যের নমুনা স্বরূপ একটি উজ্জ্বল টর্চ নেই। নিচের ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। পর্যবেক্ষণ। ভূগোলকে বাংলাদেশের উপর স্টিকার লাগাই। শ্রেণীকক্ষটি অন্ধকার করে ভূগোলকের উপর টর্চ এর আলো নিক্ষেপ করি। ভূগোলকটি পর্যবেক্ষণ করে ছকে তার ছবি আঁকি। ভূগোলকটি ঘড়ির কাঁটার বিপরীতে ধীরে ধীরে ঘুরাই এবং স্টিকারটির অবস্থান পর্যবেক্ষণ করি। ভূগোলকটির কোন পাশে দিন বা রাত তা নিয়ে চিন্তা করি। নিজের ধারণাটি খাতায় লিখি। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। সারসংক্ষেপ। সূর্যোদয় এবং সূর্যাস্ত। প্রতিদিনের সূর্যকে দেখে মনে হয় যে এটি সকালে পূর্ব দিকে ওঠে এবং দিনের শেষে পশ্চিম দিকে অস্ত যায়। পশ্চিম থেকে পূর্ব দিকে নিজ অক্ষের উপর পৃথিবীর ঘূর্ণনের কারণেই এমনটি হয়। পৃথিবীর এই ঘূর্ণনের কারণে সূর্য পূর্ব দিক থেকে পশ্চিম দিকে তার অবস্থান পরিবর্তন করছে বলে মনে হয়।
বছরে আমরা ৬টি ঋতু দেখতে পাই, যেমন গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্ত। ঋতু পরিবর্তন কেন হয়? কাজ: দিন এবং রাতের দৈর্ঘ্য। কি করতে হবে? পৃথিবীর নমুনা স্বরূপ একটি ভূগোলক, দাগ মুছে ফেলা যায় এমন মার্কার, পরিমাপক ফিতা এবং সূর্যের নমুনাস্বরূপ একটি উজ্জ্বল টর্চ নেই। নিচের ছকটির মতো খাতায় একটি ছক তৈরি করি। টর্চের অভিমুখে উত্তর মেরু, টর্চের বিপরীতে উত্তর মেরু। দিনের দৈর্ঘ্য সেন্টিমিটার, রাতের দৈর্ঘ্য সেন্টিমিটার। মার্কার দিয়ে ভূগোলকের উপর বাংলাদেশ বরাবর গোল করে একটি দাগ দেই। একটি টেবিলের উপরে টর্চটি রাখি। ভূগোলকটি ছবি কয়ের মতো করে রাখি। ফিতা ব্যবহার করে দাগ বরাবর দিন এবং রাতের গোলীয় অংশের দৈর্ঘ্য মাপি এবং প্রাপ্ত হিসাব ছকে লিখি। ভূগোলকটি ছবি ক্ষয়ের মতো করে রাখি। ফিতা ব্যবহার করে দাগ বরাবর দিন এবং রাতের গোলীয় অংশের দৈর্ঘ্য মাপি এবং তা ছকে লিখি। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। সারসংক্ষেপ। পৃথিবীর নিজস্ব কক্ষপথে ঘূর্ণন এবং সূর্যের দিকে এর হেলে থাকা অক্ষের কারণে ঋতু পরিবর্তন হয়। সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর আবর্তনের জন্য বিভিন্ন সময়ে পৃথিবীর বিভিন্ন অংশ সূর্যের দিকে বা সূর্যের বিপরীত দিকে সরে পড়ে।
গ্রীষ্মকাল। যখন পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের দিকে হেলে থাকে সেই অংশে তখন গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে সূর্য আকাশের অপেক্ষাকৃত উঁচুতে অবস্থান করে। এ সময় উত্তর গোলার্ধে সূর্য খাড়াভাবে কিরণ দেয়, ফলে দিনের সময়কাল দীর্ঘ হয় এবং তাপমাত্রা বৃদ্ধি পায়। এ সময় দক্ষিণ গোলার্ধে উল্টো ব্যাপারটি ঘটে, সেখানে তখন শীতকাল। শীতকাল। যখন পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের বিপরীত দিকে হেলে থাকে সে অংশে তখন শীতকাল। শীতকালে সূর্য আকাশের অপেক্ষাকৃত নিচে অবস্থান করে। এ সময় উত্তর গোলার্ধে সূর্য তির্যকভাবে কিরণ দেয়, ফলে দিনের চেয়ে রাত বড় হয় এবং তাপমাত্রা হ্রাস পায়। চাঁদ কখনো বড় আবার কখনো ছোট এবং কখনো গোলাকার বা অর্ধগোলাকার মনে হয়। চাঁদের উজ্জ্বল অংশের আকৃতির এরূপ পরিবর্তনশীল অবস্থাকে চাঁদের দশা বলে। চাঁদের দশা কেন পরিবর্তিত হয়? কাজ: একটি বলের বিভিন্ন দশা। কি করতে হবে? সূর্যের নমুনাস্বরূপ একটি উজ্জ্বল বাতি বা টর্চ, চাঁদের নমুনাস্বরূপ একটি সাদা বল যেমন টেনিস বল, ক্রিকেট বল নেই। নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। ক অবস্থান, খ অবস্থান, গ অবস্থান, ঘ অবস্থান। মোমবাতি বা টর্চটি জ্বালিয়ে শ্রেণীকক্ষের আলো নিভিয়ে দেই। বলটি ক, খ, গ ও ঘ অবস্থানে রাখি। উম অবস্থান থেকে প্রতিটি অবস্থানের জন্য বলটির পৃষ্ঠদেশ পর্যবেক্ষণ করি। গ অবস্থানে বলটি পর্যবেক্ষণের সময় লক্ষ্য রাখতে হবে যাতে বলের উপর ছায়া না পড়ে। একইভাবে বাকি অবস্থানের বলগুলো পর্যবেক্ষণ করি এবং তার ছবি আঁকি। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। সারসংক্ষেপ।
চাঁদের ঘূর্ণন। চাঁদের নিজস্ব কোনো আলো নেই। চাঁদ সূর্যের আলো প্রতিফলিত করে। চাঁদের অর্ধাংশ সূর্যের আলোতে সবসময় আলোকিত, কিন্তু পৃথিবীকে আবর্তনের সময় পৃথিবীর দিকে মুখ করা চাঁদের আলোকিত অংশের পরিমাণ ভিন্ন ভিন্ন হয়। এর ফলে চাঁদের বিভিন্ন দশার সৃষ্টি হয়। আমরা শুধুমাত্র চাঁদের আলোকিত অংশই দেখতে পাই। যখন আমরা চাঁদের সম্পূর্ণ অংশ আলোকিত দেখতে পাই, তখন আমরা একে পূর্ণিমার চাঁদ বলি। আর যখন আমরা চাঁদের আলোকিত অংশ একদমই দেখতে পাই না, তখন একে আমাবস্যার চাঁদ বলি। চাঁদের অবস্থান এবং দশাসমূহ। সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। ১. কোনটি সঠিক? ২. সূর্যের চারদিকে একবার ঘুরে আসতে পৃথিবীর কত সময় লাগে? ২. সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। ১. পৃথিবীর দুই ধরনের গতি কি কি? ২. দিন এবং রাত কি কারণে হয়? ৩. চাঁদের বিভিন্ন দশার কারণ কি? ৪. গ্রহ ও উপগ্রহের মধ্যে পার্থক্য কি? ৫. পৃথিবীর অর্ধেক উত্তরাংশ সূর্যের দিকে হেলে পড়লে কি ঘটে? ৩. বর্ণনামূলক প্রশ্ন। ১. ঋতু পরিবর্তনের কারণ ব্যাখ্যা করো। ২. সূর্যকে পূর্ব থেকে পশ্চিম আকাশে চলমান মনে হয় কেন? ব্যাখ্যা করো। ৩. পৃথিবীর অর্ধেক উত্তরাংশ সূর্যের দিকে হেলে পড়লে সূর্যের উচ্চতার কী ঘটে? তখন দিন ও রাতের দৈর্ঘ্যের কী পরিবর্তন ঘটে? ৪. কিভাবে সৌরজগৎ, মিল্কিওয়ে গ্যালাক্সি ও মহাবিশ্ব সম্পর্কযুক্ত? ৫. নিচের ছবি দুটি দেখো। দুটি ছবি দিনের একই সময় একই স্থানে তোলা হলেও দেখতে ভিন্ন। এর কারণ কি?